গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে ভয়েস ওভার দিয়েছিলাম, বাট কি হয় না, পাখার আওয়াজ সকালবেলায় পাখাটা তো চলছিল, তো একটা পাখার যে ঘ্যাচ ঘ্যাচানি আওয়াজটা ছিল সেটার জন্য ভয়েস ওভারটা একটু বাজে দেখাচ্ছিল। আর এখানে তোমাদের আমি দেখাচ্ছিলাম যে দেখো বুবাই সকাল সকাল উঠে কি করে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওর ফোন, ও ফোন ঘুম থেকে উঠেই মাথার কাছে ফোনটা থাকে, ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি আরম্ভ করে। আর আমিও সকালবেলা ফ্রি, মানে আজকে অফিস যাব না, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম যে সকালবেলা উঠে কি করে। এক তো ওকে ডেকে ডেকে তুলতে হয়, আর দ্বিতীয়ত ফোন ঘাঁটে। আর সেটাই তোমাদেরকে আমি বলছিলাম যে দেখো বুবাই সকালবেলা উঠে ফোন ঘাঁটছে, আর আমি তো ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম। আমি ওর থেকে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠেছিলাম, ওই জন্য বলছি যে আমি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি। আর ও ঘুম থেকে চোখ খুলেই ফোন। আমাদের কাছে ফোনটা এতটাই একটা ভাইটাল জিনিস হয়ে গেছে, জীবনের একটা অংশ বলতে পারো। ফোন ছাড়া এক মুহূর্ত আমরা কাটাতে পারি না, এটাই হচ্ছে আমাদের জীবন। আর সকালের পরিবেশটা দেখো কি সুন্দর লাগে, গ্রামের পরিবেশ তো সকালবেলা খুব ভালো লাগে সত্যি। যারা গ্রামে ঘুরতে আসবে আমাদের এই দিকটা, তাদের সকালবেলাটা খুব সুন্দর লাগবে, ইভেন বিকেলবেলাটাতেও খুব সুন্দর লাগবে, হাওয়া চালায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন বর্ষা হবে আর শীতকালটা তোমাদের একদমই থাকতে ইচ্ছা করবে না। আর গরমের দুপুরবেলাটা, তার কারণ হচ্ছে যেমনি গরমের সকালটা ভালো লাগে, তেমনি দুপুর ঠিক সাড়ে সাতটা আটটার পর থেকে এত চড়া রোদ্দুর দেবে, গরমে ঘরে টিকতে পারবে না। আর দ্বিতীয়ত তোমার শীতকালে ভীষণ প্রচণ্ড কনকনে ঠান্ডা, আর বর্ষাকালে এত জল হবে, সাপের উপদ্রব বেড়ে যাবে, রাস্তাঘাট জলে ভরে যায়, জলে থই থই করে। এটাই হচ্ছে আমাদের তিনটে মাস, মানে তিনটে মাস বলবো না, মানে আমাদের সে জীবনে যে তিনটে কী বলে ঋতু থাকে, তিনটে ঋতুতেই আমাদের খুব কষ্ট হয়। কষ্ট হলেও অভ্যেস হয়ে যায়, মানুষ তো অভ্যেসের দাস। মানুষকে যেরকমভাবে যে জায়গায় রাখবে মানুষ সেই জায়গায় সেইভাবেই পরিণতি পায়, তাই না? আর এখানে দেখতে পাচ্ছ চা হয়ে গেছে। বুবাই তো সকালবেলা চা করে, সবাই জানো বুবাইয়ের হাতে চা দিয়ে দিন শুরু হয়। তো ওই চাটা ছাকছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর চায়ের কালারটা দেখো জাস্ট ওয়াও, চায়ের কালারটা জাস্ট ওয়াও, খেতেও কিন্তু হেভি সুন্দর হয়। আমরা আমি একবার চা খাই, একটু ভালোভাবে খাই। আজকে একটা জায়গার কথা যাওয়ার কথা আছে, তো তাই জন্য তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি। দেখতে পাবে কার বাড়ি, কার সাথে দেখা করতে যাব। সেও একটা ইউটিউবার, তার বাড়িতে আমি যাব। আর মানে বেশিরভাগ লোকই হয়তো তাকে চেনো, আমার ইউটিউবে যারা নতুন বন্ধু তারা চেনো না, যারা পুরনো বন্ধু তারা সকলেই তাকে চেনো। সে খুব ইউটিউবে ফেমাস একজন, তো সেই ফেমাস একজনের বাড়িতে আমি যাব। তো দেখতেই পাচ্ছ, তাই জন্য সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে সব কাজ করে নিচ্ছি। আর আমি রান্না করে নিয়ে যাব, তো এই কারণে রান্না করে নিয়ে যাব।
আর রান্না ও আমাকে করে নিয়ে যেতে নাই করেছে, কিন্তু আমি নিয়ে যাব এই কারণে যে ওর ছেলেকে নিয়ে একটু খেলাতে গেছে, মানে ওর ছেলে ক্রিকেট শেখে, তো ও সেখান থেকে এসে রান্না করবে গরমে। তাই আমি ওকে বললাম আমি তো ঘরে ফ্রি আছি, আমি রান্নাটা তরকারিটা করে নিয়ে যাই, তুই ভাতটা কর, এক জায়গায় খাবো। তো আমরা প্রায় সময় আগে ছুটির দিনগুলো এইভাবেই কাটাতাম। বেশ কিছুদিন, কিছু দিনই বলবো বা কিছু মাস বলবো, একটু বন্ধ হয়ে গেছিলো। তো চলো আবার কাম ব্যাক করছে ইউটিউবে। তার একটা অনেক বড়ই চ্যালেঞ্জ ছিল, ন হাজার দশ হাজারের চ্যালেঞ্জ ছিল, বাট আনফর্চুনেটলি কোনোভাবে ইউটিউব তাকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে উড়িয়ে দেয়। তোমরা জানো তাকে। তো সেই সে আবার চ্যানেলে সে আবার নতুন করে ইউটিউবে এসেছে, আবার নতুন করে জার্নি শুরু করছে। সবটাই তোমরা তার হাতটা ধরে রেখো আর চলার পথটা তাকে সহজ করে দিও আগের মতো, যাতে খুব তাড়াতাড়ি সে মনিটাইজেশান অ্যাপ্লাই করে মনিটাইজেশান অন করে নিতে পারে। আর তোমাদের ভালোবাসা থাকলেই হয়তো সেটা সম্ভব। তোমরা ভালো না বাসলে আমরা কিচ্ছু না। আমরা যে ছোটো ছোটো ইউটিউবার বলো, বড় বড় ইউটিউব বলো, ইউটিউবাররা বলো, সবটাই আমরা ভিউয়ার্স যদি আমাদেরকে ভালো না বাসে আমরা কিচ্ছু করতে পারবো না। ভিউয়ার্সদের খারাপ ভালো পজিটিভ নেগেটিভ নিয়ে আমাদের জীবন, আর ভিউয়ার্সদের ভালোবাসাতেই আমরা এগিয়ে যেতে পারি। এটা তো সবাই জানো, সব ইউটিউবাররাই জানে। আমরা যতই ভিউয়ার্সদের গালাগালি করি, খারাপ ভিউয়ার্স বলো, ভালো ভিউয়ার্সদের নিতে পারি আর খারাপ ভিউয়ার্সদের গালাগালি করি, আর সেটা কিন্তু আমাদের করাটা একদমই উচিত না। খারাপ ভিউয়ার্সরা কিন্তু আমাদের ভুল ধরিয়ে দিচ্ছে, আর ভালো ভিউয়ার্সরা তো অন্ধের মতো ভালোবাসছে। ভিউয়ার্স আমাদের কাছে ভগবান। তো আমি কোনো ভিউয়ার্সকেই ছোটো বড় চোখে দেখি না, আর মানে অপমানও করি না। আর যার যেটা মনে হয় সে সেটা কমেন্টে এসে লিখে যেতে পারো, বাট হ্যাঁ ভুলটাকে ধরিয়ে যেতে পারো। আর ভিউয়ার্সদের অধিকার আছে আমাদেরকে ভুল ত্রুটি আমাদের ঠিক সবটাই ভিউয়ার্সদের অধিকার আছে আমাদেরকে ভিডিওতে এসে বলার। একদম আমার কমেন্ট বক্স অল টাইম খোলা থাকবে তোমাদের ভালো খারাপ মন্তব্য জানার জন্য। আর অন্তত তারও পাশে থেকো, তার বাড়িতে গেলে তাকে দেখতে পাবে সে কে। আর আশা করি যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো জুনে জেনেই গেছো সে কে, তো তাদেরকে আর ভেঙে বলার কিছু নেই। তোমরা আগেও যেমন তার পাশে ছিলে, এখন আবার নতুন করে তার পাশে আসো। অনেক ভিডিও দেখতে পাবে সেখানে, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে। আর তোমরা একটু আইডিয়া দাও আমরা কী টাইপের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে। তোমরা কমেন্ট বক্সে এসে বলে যেও কীরকম টাইপের ভিডিও দেখতে চাও, কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, সেই সব ভিডিওগুলো আমরা তোমাদের জন্য আনবো। আর একটা জানো তো, একটা কথাই আছে যে দশে মিলি করে কাজ হাই হাড়ি জিতি নাহি লাজ। তো একা একা কোনো কিছু করা যায় না। যারা যারা বড় বড় ইউটিউবাররা আছে তারা কিন্তু একা কোনো কিছু করতে পারেনি, তাদের পিছনে কারোর না কারোর সাপোর্ট ছিল, কারোর না কারোর হাত ছিল। দেখো একা কি সবসময় স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করে ভাইরাল হওয়া যায়? যায় না। হ্যাঁ, তারাই পারে যারা বাজে পথ বেছে নেয়, বাট আমরা তো ওই পথ নিতে পারবো না। তাই জন্য আমাদের আমাদেরকে ভালো ভালো কন্টেন্টের আইডিয়া দাও, যে কন্টেন্টগুলো তোমরা দেখতে ভালোবাসো, আর সেই কন্টেন্টের ওপর ভিডিও করে যাতে আমরাও আগে এগিয়ে যেতে পারি। অনেক স্বপ্ন নিয়ে এসেছি চোখে, যে অনেক স্বপ্ন সত্যি চোখে নিয়ে এসেছি যে ইউটিউবে একটা কিছু করব, জীবনে একটা সাকসেস জায়গা পাবো। তো সেই সাকসেসটা তোমরাই আমাদেরকে করিয়ে দিতে পারবে, একমাত্র তোমরাই আছো আমাদের জন্য ভগবান হয়ে। তো আমরা আমি মনে করি ভগবান যে শুধু আমরা ভগবানকে দেখতে পাই না, কিন্তু ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তো ছোট বড় বড় বলো সবার মধ্যে আছে। তারাই কিন্তু পারে আমাদেরকে ওঠাতে, আবার তারাই কিন্তু পারে আমাদেরকে একদম মাটিতে মিশিয়ে দিতে। তো তোমরা যেটা চাও সেটাই করো আমাদের জন্য, এটাই বলবো। আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিওটা শুধু অনলি ফর ভিউয়ার্সদের জন্য।
দেখো, চলার পথে সবার সবাইকে কাজে লাগে, কিন্তু কাজে লাগানোর পর কেউ যদি কাউকে ভুলে যায় সেটা বলে, সেটাকে বলে বেইমানি। আর ভবিষ্যতে আমি এই বেইমানিটা কোনো দিনই করবো না, কারোর সাথে করব না। যে আমার সাথে করে করছে বা করেছে করুক, বাট আমি কারোর সাথে করব না, আমি এইটুকুনিই জানি। তো দেখতেই পাচ্ছ একটা ভাইয়ের রিকোয়েস্ট ছিল যে তুমি উচ্ছের ঝাল কীভাবে করো একটু দেখিও দিদি। তো উচ্ছের ঝালের সেই রেসিপিটা, উচ্ছেটাকে দেখো একদম মিহি মিহি করে কেটে নিয়েছি। আজকে উচ্ছের ঝাল করবো। আর এই দেখো আলু আর পেঁয়াজও কেটে রেখেছি, মাংস করব, দেখতেই পেলে মাংস ধুলাম। এইসব রেসিপি করে আজকে একসাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব। আর আর একসাথে বসে খাওয়া দাওয়ার মজাটা কিন্তু অনেকটা আলাদা, তাই না? আর এই দেখো কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি উচ্ছে চচ্চড়িটা করবো বলে। তো দেখতেই পাচ্ছ উচ্ছে চচ্চড়িটা করার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো তেলটা গরম হয়েছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তেলটা গরম হয়ে একটু সর্ষের তেলের গন্ধটা কেটে গেলে, কাঁচা গন্ধটা কেটে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে যখন ভেজে আসবে তখন রসুন দেবো, আদা দেবো, আর তার কেটে রাখা উচ্ছে টমেটো সব দিয়ে দেবো।
সব দেওয়ার পর নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে নাড়বো। একটু তেলটা বেশি লাগবে, আর তেলের ওপরেই ভাজা হবে, কোনো জল দেওয়া হবে না। যখন দেখবে ভালো করে নাড়তে নাড়তে একটা তেল ছেড়ে দেবে আর সব মাখা মাখা মতো হয়ে যাবে, তখন সেটাকে নামিয়ে নেবে, রেডি হয়ে যাবে উচ্ছের তেল ঝাল। তো দেখো আমি কিভাবে করছি, তো দেখা দেখ দেখে কিন্তু কমেন্ট করো, আর খেয়ে একদিন বাড়িতে করে খেয়ে দেখে বলো যে কেমন লাগে। দেখো কি দারুণ দেখতে হয়েছে না উচ্ছের তেল ঝালটা, দারুণ লাগে। এই দিয়ে এক থালা গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার উচ্ছের তেল ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটা করে নেবো, নিয়ে তারপর আমি চলে যাব আমার বান্ধবীর বাড়ি। আমি তো খুব এক্সাইটমেন্ট হয়ে আছি, আজকে যাব, অনেক দিন পর যাব ওর বাড়িতে, অনেকটা দিন পর। আগে আমরা প্রায় সময় আমাদের জুটি ছিল ইউটিউবের সেরা জুটি, যে আমরা সব সময় আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সরা আমাদের এসে কমেন্ট করতো দুজনের সাথে দুজনকে গেমিং ভিডিও করার জন্য। বাট আনফর্চুনেটলি যেটা হয়ে থাকে যে ইউটিউব এই গেমগুলোর ওপর স্ট্রাইক দেওয়ার জন্য আমরা গেমিং ভিডিওগুলো বন্ধ করে দিই। দিয়ে ও রীতিমতো খুবই পাজেলড হয়ে পড়েছে, তার কারণ ওর ভিডিও করার মতো আর কেউ নেই। আর আমার ঘরে তবু আছে, আমার হাজব্যান্ডের সাথে আমি ভিডিও করতে পারি, বাট ওর ঘরে কেউ নেই ভিডিও করার মতো। তো চলো আবার নতুন করে আমরা মার্কেটে আসবো, মার্কেটে নয় সরি, নতুন করে আবার আমরা ইউটিউবে আসবো। যদি তোমরা চাও, তোমরা ভালোবাসা দাও, তাহলে এইভাবেই আমরা নর্মাল মানে যেই চ্যালেঞ্জ ভিডিও করতাম সেই চ্যালেঞ্জ ভিডিও না, নর্মাল ভিডিও নিয়ে, কমেডি ভিডিও নিয়ে আসবো। তোমরা কী টাইপের কমেডি ভিডিও দেখতে চাও, প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও, কী দেখতে চাও সেটা জাস্ট আমাদেরকে কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমরা বসে আছি। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একটা ওয়াও কালার এসছে, ওয়াও, জাস্ট ওয়াও, কালারটা দারুণ হয়েছিল। খেতে কতটা ভালো হয়েছিল সেটা দেখো আমি নিজে মুখে বললে কি করে হবে, তাই না? যে খেয়েছে সে যদি বলতে পারে কতটা খেতে ভালো হয়েছে তাহলে আরও বেশি ভালো লাগবে।
কালারটা বাও এসছে না একদম, বলো।
তো দেখো এসে গেছি ওর বাড়িতে, দেখতেই পাচ্ছ এটা হলো ক্রেজি সুমি অফিসিয়াল, আর এইটা ওর ছেলে পোলা, আর ওই যে মেয়ে বসে আছে। তো দেখো আমরা যার ও ভাত করেছিল, তো কুমড়ো ভাজা করেছিল, তো আমাদেরকে সকলকে খেতে দিল। আমরা সকলে একসাথে বসে খাবো, টাইম স্পেন্ড করব, খুব হৈ হৈ করব, মজা করব, আর অনেক ভিডিও করব। তো চলো ভিডিও টিডিও করে খেয়ে দিয়ে সন্ধে হয়ে গেছে, সন্ধে নয় এখন রাত হয়ে গেছে, রাত্রি ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে। আর ওর বাড়ি থেকে আমার বাড়ি অনেকটাই সামনে। আমি হাঁড়ি দেখাচ্ছিলাম যে হাঁড়িতে করে মাংস এনেছিলাম আর টিফিনে করে তরকারিগুলো এনেছিলাম। তো নিয়ে সব নিয়ে আবার বাড়িতে যাচ্ছি। এই প্লেটটা দিতেও ভুলে গেছিলো, তো যাই হোক ওকে আমি বললাম প্লেটটা দে, এই যে প্লেটে করে হাঁড়িটা করে মাংস আর প্লেট দিয়ে চাপা দিয়ে নিয়ে এসেছিলাম। দিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো বলো, ছোট্ট জার্নি বলতে পারো সকাল থেকে এই রাতের জার্নিটা। তো যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করো। দেখো ও কিন্তু ভিডিও করছে, আমরা চলে যাচ্ছি, এই ভিডিওটা ও করছে। এইগুলো আমাদের মুহূর্ত, কখনো যদি আমরা বেঁচেও না থাকি, আর অবশ্যই মানুষ তো আমরা বেঁচে নাই থাকতে পারি, তখন এগুলো স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই না?
এই যাবি তুই তো যাস না, আমি যাবো।
ইউটিউবে। তো চলো অন্ধকার দেখতেই পাচ্ছ, বেরিয়ে যাচ্ছি, গ্রামের পথ এরকমই হয়। তো চলো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে দেখা হবে। আর আমার এই ব্লগ ভিডিও কার কার ভালো লাগে কমেন্ট করো।